দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর প্রথা ভেঙে ডোনাল্ড ট্রাম্প প্রথম রাষ্ট্রীয় সফরে সৌদি আরবকে বেছে নিতে পারেন। যদিও ঐতিহ্যগতভাবে মার্কিন প্রেসিডেন্টদের প্রথম রাষ্ট্রীয় সফর যুক্তরাজ্যে হয়ে থাকে। প্রথম মেয়াদেও তিনি তার প্রথম বিদেশ সফরে তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশটিকে বেছে নিয়েছিলেন। প্রথা অনুসারে যুক্তরাজ্যে না গিয়ে প্রথম রাষ্ট্রীয় সফরে এবারও কেন সৌদি আরবে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? এর মাধ্যমে কি তিনি মুসলমানদের মন জয় করতে চান, নাকি এর পেছনে রয়েছে কেবলই বাণিজ্যিক স্বার্থ? জানবো সেসব কথা। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন TheReport. live চ্যানেলটি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এখন মূল গল্পে ফেরা যাক। প্রথম দফায় প্রেসিডেন্ট হওয়ার পর দুই হাজার সতেরো সালে ট্রাম্প প্রথম বিদেশ সফরেও সৌদি আরব গিয়েছিলেন। সৌদি সরকার ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিল। সৌদি সফরে গিয়ে তরবারি নিয়ে ট্রাম্পের নাচ বেশ আলোচিত হয়েছিল। এবারও দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর প্রথম রাষ্ট্রীয় সফরে সৌদি আরব যাওয়ার আভাস দিয়েছেন ট্রাম্প নিজেই। মার্কিন প্রেসিডেন্টের সরকারি উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে সফর করার সময় সাংবাদিকদের তিনি বলেন, তার প্রথম সফর সৌদি আরবে হতে পারে। প্রথম মেয়াদে প্রথা ভেঙে ট্রাম্প যুক্তরাজ্যে না গিয়ে কেন সৌদি আরবে গিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে শত কোটি ডলারের পণ্য কিনতে রাজি হওয়ায় তিনি এর আগে সৌদি আরবে গিয়েছিলেন। যদি সেই প্রস্তাব সঠিক হয় তিনি আবারও তাই করবেন বলেও জানান। এদিকে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইতোমধ্যেই ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে চার বছরে যুক্তরাষ্ট্রে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক মিত্র সৌদি আরব। ট্রাম্প তার প্রথম দফার শাসন আমলে সৌদি আরবকে তার দেশের গুরুত্বপূর্ণ জ্বালানি ও নিরাপত্তা অংশীদার হিসেবে চিহ্নিত করেছিলেন। এদিকে ক্ষমতা নেওয়ার প্রথম দিনেই ট্রাম্প বৈচিত্র্য কর্মসূচি এলজিবিটি কিউ সুরক্ষার নির্বাহী আদেশকে বাতিল ঘোষণা করেছেন। লিঙ্গ বলতে শুধু পুরুষ এবং মহিলাকে স্বীকৃতির কথা জানিয়েছেন তিনি। অর্থাৎ যুক্তরাষ্ট্রে এখন থেকে লিঙ্গ হিসেবে শুধুমাত্র নারী ও পুরুষকে স্বীকৃতি দেবে নতুন ট্রাম্প প্রশাসন। এছাড়া গাজা যুদ্ধবিরতি চুক্তির পরপরই ট্রাম্প দাবি করেছেন তিনি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন বলেই চুক্তিটি সম্ভব হয়েছে। এর আগে নির্বাচনী প্রচারণাতেও গাজা যুদ্ধকে কাজে লাগিয়ে দেশটির মুসলমান ভোটারদের মন জয় করতে দেখা গেছে ট্রাম্পকে। এমনকি মিশিগানের এক সমাবেশে কয়েকজন মুসলমান নেতাকে আমন্ত্রণ জানিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। সব মিলিয়ে এখন পর্যন্ত নেয়া ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপ ও প্রতিশ্রুতি দেখে মনে হচ্ছে মুসলমানদের মন জয় করার চেষ্টা করছেন ট্রাম্প। তবে এসব পদক্ষেপ কেবলই বাণিজ্যিক ও রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কিনা সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। Shihabuddin Chowdhury, TheReport dot live.